আপনি কি জানেন হাওড়া স্টেশনে একদিন এমন এক ঘটনা ঘটেছিল যা আজও ইতিহাসবিদদের বিভ্রান্ত করে রেখেছে? উনিশশো পাঁচ সালের সেই রহস্যময় আগুন আর এক লোহার সিন্দুক, যেটা কেউ ভাঙতে পারেনি, আর সেই সিন্দুককে আগুনও স্পর্শ করতে পারেনি। নমস্কার, আমি মানস। তাহলে চলুন শোনা যাক হাওড়া স্টেশনের সেই রহস্যময় আগুনের ঘটনা। আঠারোশো চুয়ান্ন সালের পনেরোই আগস্ট চালু হয় হাওড়া স্টেশন। ইস্ট ইন্ডিয়ান রেলওয়ের সদর দপ্তর হিসেবে এটি দ্রুত হয়ে ওঠে ব্রিটিশ ভারতের সবচেয়ে ব্যস্ততম রেল হাব। প্রতিদিন হাজার হাজার যাত্রী, কোটি টাকার ব্যবসা আর বিপুল দায়িত্বের কেন্দ্রবিন্দু ছিল এই স্টেশন। কিন্তু ব্রিটিশরা জানত এই স্টেশন শুধু ব্যবসার নয়, এটা ছিল বিপ্লবীদের নজরে। তাই স্টেশনের ভেতরে বানানো হয়েছিল এক বিশাল লোহার সিন্দুক। প্রতিদিন রেল আয়, টিকিটের টাকা আর ব্যবসার নগদ সেখানে জমা হতো। এত ভারী সিন্দুক ছিল যেটা নাড়ানোই যেত না। উনিশশো পাঁচ সালের এক রাতে হঠাৎ হাওড়া স্টেশনে লেগে যায় ভয়াবহ আগুন। সরকারি রিপোর্টে লেখা হয় ইলেকট্রিক শর্ট সার্কিট। কিন্তু আশ্চর্যের বিষয়, তখনও পুরো স্টেশনে বিদ্যুতের পূর্ণ সংযোগ ছিল না। আগুনে পুড়ে যায় নথি, কাঠের ঘর আর অফিস। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, সেই বিশাল লোহার সিন্দুকটিকে আগুন ছুঁতেও পারেনি। বেশিরভাগ ইতিহাসবিদ বিশ্বাস করেন এই আগুন কাকতালীয় ছিল না, ব্রিটিশরাই নিজেরাই লাগিয়েছিল যাতে বিপ্লবীরা সেই সিন্দুক লুট করতে না পারে। কারণ একই সময়ে বঙ্গভঙ্গ আন্দোলনের জোয়ার চলছিল আর বিপ্লবীরা ব্রিটিশদের অর্থভাণ্ডার ভাঙার পরিকল্পনা করছিলেন।
We will show them the power of Bengal.
আজও হাওড়া স্টেশনে আর্কাইভে এই ঘটনার কাগজপত্র আছে, যেখানে শুধু লেখা origin unknown. প্রশ্ন থেকে যায়, আগুনটা কি সত্যি কাকতালীয় ছিল নাকি ব্রিটিশদের গোপন ষড়যন্ত্র? হাওড়া স্টেশনের এই লুকোনো রহস্য কি কখনো সত্যি উন্মোচন হবে? আপনার মতামত কি নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এইরকম আরও অজানা রহস্য গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে পরের ভিডিও মিস না হয়।